আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। রোজা রাখার দোয়া আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব। রোজা রাখার দোয়া আরবি না জানলে ভিডিওটি শেষ পর্যন্ত শুনবেন। সঠিকভাবে রোজা রাখার দোয়াটা পড়তে হবে, না হলে আপনার কিন্তু রোজাটা সঠিকভাবে আদায় হবে না। অনেক মুসলমান ভাই ও বোনেদের মনে থাকতে পারে যে আমরা তো রোজা রাখার দোয়াটা আরবিতে পড়তে পারি না, তাহলে আমরা কিভাবে নিয়ত করব। এবং অনেকে ভাবে যে আমরা যদি সেহরির সময় রোজা রাখার নিয়তটা না করি তাহলে আমাদের রোজা কি আদায় হবে, সেটা নিয়ে আজকে আলোচনা করব। সকল মুসলমান ভাই ও বোনেদের কাছে আন্তরিক রিকোয়েস্ট করে বলবো এই ভিডিওটি শেষ পর্যন্ত শুনবেন। যে সকল ভাই এবং বোনেরা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তাহলে ভিডিওটা শুরু করছি, সকলে শুনতে থাকুন। আজকে আমি মূল আলোচনা করব রোজা রাখার দোয়া এবং রোজা রাখার নিয়ত যদি আমরা করতে ভুলে যাই তাহলে আমাদের রোজাটা কি আদায় হবে, সেটা নিয়ে আজকে আলোচনা করব। আমি সকলকে রিকোয়েস্ট করব ভিডিওটা কেউ স্কিপ করে যাবেন না, শেষ পর্যন্ত শুনবেন। আরবি যদি না জানেন তাহলে ভিডিওটা শুনুন। রোজা রাখার নিয়তটা যদি আপনি আরবি না জানেন তাহলে কেমনভাবে নিয়তটা করতে হবে শুনে নেন। মনে মনে নিয়ত করবেন, মুখে উচ্চারণ করবেন না। মনে মনে নিয়ত করবেন যে আমি আগামীকাল রমজান শরীফে ফরজ রোজা রাখার নিয়ত করলাম, আল্লাহর খুশির জন্য ফরজ রোজা রাখার নিয়ত করলাম, এমনটা মনে মনে বললে হয়ে যাবে। এবং অনেক মুসলমান ভাই ও বোনেরা আছে তারা মনে করে যে রোজা রাখার নিয়তটা যদি আমরা ভুলে যাই তাহলে আমাদের রোজাটা কি হবে? হ্যাঁ, অবশ্যই হবে, কারণ আপনি রোজা তো অবশ্যই রাখার জন্যই সেহরি করেছেন, ওটাই নিয়ত হয়ে গেল। যদি আপনারা রোজা রাখার নিয়তটা ভুলে যান অবশ্যই কোনো ক্ষতি হবে না। তাহলে বুঝতে পেরেছেন। ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।